من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه الله من حيث لا يحتسب। যারা না ইস্তেগফারকে লাজিম করে নিবে, ইস্তেগফারকে আবশ্যক করে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যত সংকীর্ণতা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। তাদের যত পেরেশানি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি দূর করে দেবেন। তাদের যত মুসিবত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার তাদেরকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিবেন। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করতে দেরি করবেন না। মুহতারাম হাজিরিন, একবার কিছু মানুষ হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি নাম কি বলেন, বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস, একজন বুজুর্গ, হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু মানুষ আসছে। আশা বলতেছে, ওগো হুজুর, অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাইতেছি, আপনি একটু দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বৃষ্টি নাজিল করে দেন। মুহতারাম হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যাও তোমরা ইস্তিগফার করো। আরেক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমার সন্তান হয় না, হযরত সন্তান হয় না। হযরত বললেন, যাও ইস্তিগফার করো। আরেকজন আরেকজন ব্যক্তি এসে বলতেছে, আমার বিবাহ শাদী হয় না। আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও ইস্তিগফার করো। কয় ধরনের লোক আসছে হুজুরের কাছে? কয় ধরনের লোক আসছে? তিন ধরনের। কিছু মানুষ আসছে বৃষ্টি হওয়ার জন্য, একজন আসছে বিবাহ করার জন্য, একজন আসছে সন্তানের জন্য। আমল কয়টা দিলেন? আমল কয়টা? আপনাদের পাশের বাজার, ওদের হাটটা কি না বজরা বাজার? বজরা বাজার এক ডাক্তার এমন ক্যান্সার হইলেও নাফা দেয়, জ্বর হইলেও মাথা ব্যথা নাফা দেয়, আবার লিভারও সমস্যা হইলেও নাফা দেয়। তাহলে আপনার ডাক্তার কি বলবেন? ভালো ডাক্তার বলবেন না পাগল কইবেন? কি কইবেন কন না? পাগল কইবেন না? মোহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনুল মুবারক তো অনেক বড় বুজুর্গ, তিনার সামনে বিভিন্ন মুরিদেন আছে। জিজ্ঞেস করলেন, হুজুর বুঝলাম না, তিন শ্রেণীর মানুষ আসছে তিন ধরনের রোগ নিয়া, কিন্তু তাদেরকে আপনি চিকিৎসা দিয়েছেন একটা, সেটা কি? ইস্তেগফার। সেটা কি বলেন না? ইস্তেগফার। এই কথার জবাবে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক ডাক দিয়া বলে, তোমরা কি কোরআন শরীফ পড়ো না? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আমার মুরিদেরা শোনো, এটা তো আমার কথা নয়, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তো বলছেন তোমরা যে ইস্তিগফার করো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাযিল করবেন। ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, অর্থ সম্পদের মধ্যে বরকত দান করবেন। ওয়া বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান সন্ততির মধ্যে বরকত দান করে দিবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চূড়ান্ত পর্যায়ের সফলতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন বলতেছিলাম, ইস্তিগফার বেশি বেশি করা লাগবে। কি করা লাগবে? ইস্তিগফার বেশি বেশি করা লাগবে।